কান্না করলেই চোখ দিয়ে ঝরছে হিরা, কাঁদলে সবার চোখ থেকে পানি ঝরবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু কপালে চিন্তার ভাঁজ পড়ে তখনই যখন স্বাভাবিক ব্যাপারটি অস্বাভাবিক হয়ে দাঁড়ায়। তাই অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে কাঁদলে পানি নয়, বরং রূপকথার গল্পের মতো ঝরে পড়ে মহামূল্যবান ক্রিস্টাল হীরা। একেবারেই অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে লেবাননে হাসনা মোহাম্মদ নামের একটি লেবানিজ মেয়ে। যখন কাঁদে তখন তার চোখ থেকে পানি না ঝরে মহামূল্যবান ক্রিস্টাল হীরা ঝরে। আর এই হীরা মোটেও কোনো জেনুতে বস্তু নয়। এই ক্রিস্টাল হীরা থেকেই অতি মূল্যবান সব গহনা তৈরি করা সম্ভব। কয়েক বছর আগে ক্রিস্টাল কান্নার ছবি এবং ভিডিও দেখিয়ে নেট দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছিল লেবানিজ এই তরুণী। ইন্টারনেটে ছড়িয়ে পড়া সেসব ভিডিওতে দেখা যায় তরুণীটি একবার করে চোখের পাতা ফেলছে আর চোখের ভেতরের অংশ থেকে একটি করে হীরার টুকরো বেরিয়ে আসছে। কিন্তু এই হীরা কিভাবে আসছে, তার উৎস কি, এসবের কোনো উত্তর ভেবে পাচ্ছিলেন না। চিকিৎসকরা বলেছিলেন অবিশ্বাস্য এই ঘটনাটির শুরুটা হয়েছিল বেশ আশ্চর্যজনকভাবেই। ১২ বছর বয়সী লেবানিজ হাসনা মোহাম্মেদ সেদিন স্কুলে একদিন পড়া না পারার কারণে স্কুল শিক্ষকের হাতে মার খায় সে। মার খেয়ে যখন সে কাঁদছিল তখন সে তার চোখে শক্ত কোনো কিছুর অস্তিত্ব অনুভব করে, কিন্তু ব্যাপারটাকে খুব একটা গুরুত্ব দেয়নি সে। শিক্ষকের হাতে মার খেয়ে অভিমানটাই বেশি কাজ করছিল সেদিন। চোখ মুখ ভালো করে পানি দিয়ে ধুয়ে সেদিনের মতো বাড়ি চলে আসে সে। কিন্তু বাড়ি চলে আসার পর আবার সে যখন স্কুলের কথা মনে করে কাঁদে তখন আবারও শক্ত কিছুর অনুভব করে। ঠিক এভাবেই আরও এক সপ্তাহ পার করে সে। পরে একদিন যখন সে কান্নার সময় তার হাতে ক্রিস্টাল হীরা চলে আসে তখন সে ভয় পেয়ে বাবা মাকে জানায়। বাবা মা বিষয়টি দেখে অবাক হয়ে যায়। তারা দেরি না করে সেদিন বিকেলেই মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার যখন হাসনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখছিল তখন আবারও তার চোখ থেকে সেই ক্রিস্টাল হীরা বের হয়। তখন ডাক্তাররাও চোখ থেকে হীরা পড়তে দেখে হতভম্ব হয়ে যায়। তবে ডাক্তার দ্রুত নিজেকে সামলে নিয়ে এবং সত্যতা যাচাই করে নিশ্চিত হন যে এগুলো সত্যিই মহামূল্যবান ক্রিস্টাল হীরা। সেই সাথে বিভিন্ন শক্ত জিনিস সেই ক্রিস্টাল দিয়ে কেটে দেখেন যে সেগুলো খুবই ধারালো। যদিও হাসনা পরবর্তীতে জানিয়েছিলেন যে এগুলো অত্যন্ত ধারালো হলেও চোখের ভিতরে থাকা অবস্থায় তার চোখের কোনো ক্ষতি করে না, কিন্তু বাইরে বের হলে এগুলো এতটাই ধারালো হয় যে যে কোনো শক্ত জিনিস অত্যন্ত সহজেই কেটে ফেলা যায়। ওই ঘটনার পর থেকে হাসনা মোহাম্মদের নাম চারিদিকে ছড়িয়ে পড়ছে।
শুরু থেকে অনেকেই হাসনায়ের এরকম অলৌকিক ঘটনার কথা শুনে হতবাক হয়েছেন, আর এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাও ওই ডাক্তার দিতে পারেননি। যদিও ক্যালিফোর্নিয়ার বিশ্ববিদ্যালয়ের চক্ষু বিশেষজ্ঞ ইভান স্কোয়ারের মতে, কখনো কখনো শরীরের উপযুক্ত পুষ্টিগুণের অভাবে চোখের পানি ক্রিস্টালের আকার নিতে পারে। তবে লিবিয়ার এই তরুণীর সাথে ঠিক কী ঘটেছে এ ব্যাপারে তিনি নিশ্চিত নন।